সালনারে বৃষ্টি সাত জেলায় হলুদ সতর্কতা জারি আবহাওয়ার সর্বশেষ খবর বাংলা জুড়ে বর্ষণ চলছে নর্থ টু সাউথ সর্বত্র দেখা যাচ্ছে এক চিত্র হাওয়া অফিসের পূর্বাভাস আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সবার যেমন দক্ষিণবঙ্গে সাতটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে আজ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রপাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বজ্রপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম নদীয়া মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর বুধবারও বজায় থাকবে বৃষ্টি সিলসিলা সেদিন ভিজতে পারে হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর হুগলি এবং বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তারিখ অবধি নানান জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে অন্যদিকে উত্তরবঙ্গে আগামী সাত দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস না থাকলেও বুধবার আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে জানিয়েছে হাওয়া অফিস বিজ্বে জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদা